এবার একটা জমজমাট গল্প লেখার ছক কষেছি। আজকাল লক্ষ্য করেছি পাঠক দিন দিন কমছে। যদিও বা দু চারজন পড়ে তারা ভালো হয়েছে বা দারুণ হয়েছে লিখেছেন বলে মন্তব্য করেন, কিন্তু আমার মন বলে যে তারা আমার লেখা গল্পটি ঠিক মতো পড়েননি, শুধু আমার মন রাখার জন্য এমন লিখেছে। চুপি চুপি একটা গোপন কথা বলি আপনাদের। আমার কাছে খবর আছে যে জনা কয়েক লেখক আমার বিরুদ্ধে দল পাকিয়েছে। ভালো জনপ্রিয় লেখক তো, সেই আমাকে নাকি পেশে উঠতে দেওয়া যাবে না। আচ্ছা বলুন তো, এটা কি সংস্কৃতি? তবে শুধু ওরাই নয়, আরও চেনাশোনা বন্ধু, স্থানীয় পরিচিতিজন আছে সেই দলে। মাঝে মাঝেই ধমক উড়ে আসে এদিক সেদিক থেকে। এই তো গতকাল সন্ধ্যে তখন এবিপি আনন্দে খবর দেখছি। বেশ সুন্দরী একটা মেয়ে নাটকের ঢঙে খবর পড়ছে। টিভির পর্দার তলায় বিশেষ বিশেষ খবরগুলোর স্ক্রোলিং চলছে। আমার চোখ সেদিকে। হঠাৎ লেখার স্রোত থমকে গেল। স্পষ্ট দেখলাম লেখা আছে, ওরে ফটিক, বেশি বাড়িস না, ঠ্যাং দুটো ভেঙে দেব। লেখাটা একটুখানি দাঁড়িয়ে আবার অন্য খবরে চলে এলো। আমি নিশ্চিত ওটা আমাকে উদ্দেশ্য করেই লেখা। এরকম হুমকি এর আগেও বেশ কয়েকবার পেয়েছি। সোমা মানে আমার অর্ধাঙ্গিনীকে বলেছি এই কথাটা। অসীম আমার সবচেয়ে প্রিয় বন্ধু। ওকে আর ওর বউ তৃষাকেও জানিয়েছি। তবে দুঃখের কথা, ওরা কেউ খুব একটা এটাকে গুরুত্বে নেয়নি। মাঝে মাঝে তো আমার মনে হয় ওরা ওই পক্ষেই যোগ দিয়েছে। তবে আমি কিন্তু ছাড়ব না। একটা জমজমাট গল্প লিখে এদের সঠিক জবাব দেবই দেব। অফিস যাচ্ছি না কদিন ধরে। গল্পের নেশায় নিজের স্টাডি রুমে বুঁদ হয়ে আছি কয়েকদিন। ও ঘরে অনেকক্ষণ ধরেই সোমা আর তৃষা ফুসফুস গুজুর গুজুর করে চলছে। এক সময় সোমা তৃষার সাথে করে এই ঘরে নিয়ে এসে উপস্থিত। অনেক কষ্টে নিজেকে সংযত করলাম। জানে আমি বিরক্ত হই এর জন্য অন্য কেউ ঘরে এলে। সোমা কেমন যেন অদূরে বলল, হ্যাঁ গো শুনছো, অসীমদার ডিপ্রেশনটা কয়দিন হলো বেড়েছে, এরপর ভায়োলেন্স কিছু একটা হতে পারে। সাইক্রাটিস্ট তিশাকে ফোনে বলেছেন ভর্তি করাতে হবে। তিশা চাইছে আমরা দুজনও যেন ওদের সাথে যাই।
বর্ধমান নার্সিং হোমে। ওর পক্ষে একা সামলানো মুশকিল হতে পারে। মানুষের ভাবনাগুলোই সত্যি বড় গোলমেলে, কখন যে কোন খাতে বয়ে চলে। শেষে কিনা অসীমটাও সাইকো হয়ে গেল। অসীম আমার বাল্যবন্ধু, ওকে সাইকো ভাবতেই কেমন লাগছে। বললাম, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বন্ধুর এই বিপদে তো পাশে দাঁড়াতেই হবে, নিশ্চয় যাব আমরা। তবে অসীম নিজে যাবে তো ডাক্তারের কাছে? এবার তৃষা মুখ খুলল, সেটাও ভেবেছি ফটিকদা, শুনে হাসবেন না কিন্তু। আসলে বাইরে থেকে দেখলে অসীমকে সবাই স্বাভাবিক ভাবে, কিন্তু সর্বক্ষণ থাকলে বোঝা যায় যে বেশ বড় গঙ্গল কোথাও আছে। সে যাক, ওকে বলেছি আপনি ডাক্তার দেখাবেন আর আমরা সঙ্গে যাব। আমি আমি যাব সাইকিয়াট্রিস্ট দেখাতে? আরে বাবা, তৃষার বুদ্ধির তারিফ করতে হবে। কেমন অসীমটাকে বুদ্ধ বানিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাবে। একটু পরেই অসীম গান্ডুটা এলো দেখা করতে। কথা বলতে বলতে তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করলাম ওকে। সত্যি বোঝা যায় না কিছু, বেশ হাসি খুশি রয়েছে। জমজমাট আড্ডা মারল। আমি তো মনে মনে খুব হাসছি, ব্যাটা সাইকো কাল ভর্তি হওয়ার পর শালার মুখটা কেমন হবে মনে মনে ভাবছি শুধু। পরের দিন ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট। আমি আর সোমা ওদেরকে নিয়ে সকাল সকাল গাড়ি করে বর্ধমানে গেলাম। সোজা ডাক্তার পাত্রের নার্সিং হোমের দরজায়। রোগীর নাম রেজিস্টার করা হলো, ওর বদলে আমার নাম লেখানো হয়েছে। অসীম যাতে বুঝতে না পারে তাই তৃষা এই ব্যবস্থা করেছে। আমার নাম ধরেই ডাকলো অ্যাটেন্ডেন্ট। বাধ্য হয়ে আমি আগে ডাক্তারের কাছে গেলাম অসীমকে মিসগাইড করতে। ডাক্তারকে গুছিয়ে সব বললাম। সময় পার করতে আরও কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়ে বেরিয়ে এলাম। ডাক্তার বললেন সবার কাছে জানতে হবে আসলে কি ঘটাচ্ছে অসীম। বেরিয়ে এসে অসীমের মুখোমুখি। আমার তো পেট ফেটে হাসি আসছে অসীমের মুখটা দেখে। অনেক কষ্ট করে নিজেকে সামলালাম। একে একে চারজনে ইন্টারভিউ দিলাম। সাইকো ডাক্তারের কাছে সবাই যেন পেশেন্ট, খুঁটিয়ে খুঁটিয়ে সব জানবেন। ভর্তি করার বিধান এসে গেল একটু পরেই।
জানাই ছিল আমাদের। সবাই এগিয়ে চললাম ইনডোরের দিকে। বড় কলা পসিবল গেটের পার হয়ে অসীমকে নিয়ে এলাম ইনডোরে। পাশেই একটা পাগলা গারদ। কতগুলো গুন্ডার মতো লোক দাঁড়িয়েছিল দরজার পাশে। হঠাৎ এগিয়ে এসে দুপাশ থেকে ছপ করে আমাকে কষে ধরল। বললাম, আরে মশাই, আমি নই, ওই অসীম শালাই আসল পেশেন্ট, ওই বেটাকে ধরুন। লোকগুলো বদ্ধকালা, কিছুই শুনল না। ভেতরের দিকে টেনে হিঁচড়ে নিয়ে চলল আমাকেই। এই কি বিপদে পড়লাম! কাঁদো কাঁদো হয়ে শেষে বউয়ের স্বর্ণাপন্ন হয়ে হাঁক দিলাম, সোমা, সোমা দেখো, এরা যে আমাকে শেষে। ঘাড় ঘুরিয়ে দেখলাম সোমা আর তিশা হাত তুলে টাটা করছে। পাশে আসল সাইকো অসীমটাও একটু হাত তুলে দাঁড়িয়েছে। সোমার চোখে জল টলমল করছে। আচ্ছা, তবে কি সত্যি আমাকে ভর্তি করতে এসেছে ওরা? তবে আমার সেই জমজমাট গল্প আর লেখা হবে না? ওরা কি লেখার জন্য পেন খাতা দেবে? মনে একটাই প্রশ্ন ওই মুহূর্তে খেলা করছে, আমি কি সত্যি আসল সাইকো? আপনারা কি বলেন? আমি তখন বিএ ফার্স্ট ইয়ার, নতুন কলেজে যাচ্ছি, চোখে অনেক স্বপ্ন। আমার কলেজটি গুয়াহাটি ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত। এডুকেশনে অনার্স পেয়েছি। নতুন বন্ধু, যদিও স্কুলের বান্ধবীরা ছিল তিনজন। আমি এবং নবী মানে নবনীতা এক পাড়াতেই থাকতাম, তাই একই সাথে কলেজ যেতাম। ক্লাস শুরু হয়ে গেছিল জোর কদমে। একদিন আমরা দুজন কমন রুমে যাচ্ছি। একজন দিদি, যে আমার সিনিয়র ছিল, যার সাথে সদ্য আলাপ হয়েছিল, আমার নাম ধরে ডাকলো, রুকমি শোন। আরে আমার পরিচয় তো দেওয়া হয়নি, আমার নাম হলো রুকমি। তা গেলাম দিদিটার কাছে। দিদি আমাকে বলল, একটা কথা বলছি নিজের বোন ভেবে, রুম নাম্বার ইলেভেন যেটা সায়েন্স ডিপার্টমেন্টে আছে, সেটার আশেপাশে তোরা যাস না। আমি বললাম, কেন দি, কি আছে সেখানে? দি বলল, সময় করে বলবো একদিন, আজ আমার হাতে সময় কম, তাই যেটুকু বললাম সেটা শোন। আমি বললাম, ভূত পেতনি নাকি দি?
দি বলল, কিছু জিনিস থাকে যা বোঝাতে পারবো না, আমি বা কতটুকু জানি। যেটা বললাম সেটা শোন, ওদিকে যাস না তোরা। আমার বলতে লজ্জা নেই, আমি খুব ভীতু মানুষ। আমাকে দেখে নবী বলল, রুম, তুই এত ভয় পাচ্ছিস কেন? আমি বললাম, ভয় পাওয়ার কারণ আছে রে, আমার অনেক কথা মনে পড়ে যাচ্ছে রে। নবী বলল, কি হয়েছে বলবি আমাকে? বলা যেতেই পারে, এখন তেমন ক্লাসও নেই। শোন তাহলে। আমার বোন শিখার জন্মের সময়ের ঘটনা। ঘটনা বলছি কারণ এটা সত্যি, গল্প নয়। যে সময়কার কথা বলছি তখন আমরা সবাই ছোট। আমার মায়ের মুখে শোনা, তখন শিখা হবে। আমার মাকে খ্রিস্টান মিশনারি হাসপাতালে ভর্তি করা হয়। মার কিছু কমপ্লিকেশন দেখে গেছিল বলে মাকে অপারেশন করাতে হবে বলে গেছিল। যাই হোক, মাকে তাই কিছুদিন হাসপাতালে থাকতে হয়েছিল। অপারেশনের দিন দুই পরেই কথা, মা অনেকটুকুই সুস্থ ছিল। সেদিন সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল। মাঘ মাসে এমন বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল যেন আষাঢ় শ্রাবণ মাস চলে এসেছে। হাসপাতালে মাকে প্রাইভেট কেবিনে রাখা হয়েছিল। দিনে সবাই যেতাম মায়ের সাথে দেখা করতে, রাতে শুধু বাবা থাকতেন মায়ের কাছে। সেই দিন ভয়ানক শীতের প্রকোপ ছিল। নর্থ ইস্ট রাজ্যগুলিতে যেমন আসাম, বিহার, মণিপুরি, মেঘালয়, নাগাল্যান্ড আদি রাজ্যগুলিতে শীতের প্রকোপ ছিল খুব বেশি। আর সেদিন আমার বাবা একটি লাল রঙের নাগা চাদর পরে হাসপাতালে গিয়েছিল। নাগা চাদর উল দিয়ে তৈরি হয়। এই চাদরটি খুব গরমও হয়। যথারীতি বাবা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে মায়ের জন্য খাবার নিয়ে গেছিল। ঠান্ডা বেশি থাকায় মাও তাড়াতাড়ি খেয়ে দেয়ে ঘুমাবার প্রস্তুতি নিচ্ছিল। মার কেবিনটি ছিল হাসপাতালের এক কোণে। কেবিনের জানলার পাশেই ছিল বড় বড় দুটি রাধাচূড়ার গাছ। বাতাস খুব জোরে জোরে নড়ছিল সেই গাছগুলো। আমার মা ঝড় তুফানকে খুব ভয় পায়, তাই সেদিনও মা খুব ভয় পাচ্ছিল। বাবাকে সে কথা বলতে বাবা হেসে বলল, কেন ভয় পাচ্ছ? আমি আছি তো, তোমার পাশের বেডেই তো শুয়ে আছি, কিসের ভয়? এই বলে বাবা নিজের বেডে আরাম করে শুলেন। সারাদিনের ক্লান্তির জন্য বাবার চোখে ঘুম খুব তাড়াতাড়ি নেমে এলো। মাও বিছানার এপাশ ওপাশ করতে করতে ঘুমিয়ে গেল।
হঠাৎই কিছু একটা শব্দে মায়ের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে দেখল আমার বাবা লাল চাদর দিয়ে পুরো আপাদমস্তক ঢেকে গুটি গুটি মায়ের দিকে এগিয়ে আসছে আর অসমিয়াতে বলছে, ভয় না খাবার, ভয় না খাবা। মা ভাবল, এ কেমন ইয়ার্কি করছে, অসমিয়াতেই বলছে কেন? মা এইসব ভাবতে ভাবতেই মাথার ঘুরিয়ে দেখল বাবা বিছানার পাশে শুয়ে। তাহলে একে? মার গলা দিয়ে আর আওয়াজ বের হচ্ছে না, গোঙ্গানোর আওয়াজ বের হতে লাগলো। এই আওয়াজ শুনেই একজন নার্স ছুটে এলো, মাকে নর্মাল হতে সাহায্য করলো। বাবা তখনও গভীর ঘুমে। নার্সটি বাবাকে ডেকে উঠালো আর খুব বকাঝকা করলো। বলল, আপনার ওয়াইফ এত ভয় পাচ্ছে আর আপনি ঘুমিয়ে আছেন। এই বলে সে ঘর থেকে বেরিয়ে গেল এবং একটি বাইবেল নিয়ে ফিরে এলো এবং মাকে দিয়ে বলল, আর ভয় লাগবে না। মা মনে হচ্ছিল নার্সটি ওনাকে অনেক কিছু লোকাচ্ছিল, যা বলতে চাইছেন না তিনি। যাই হোক, মা তো আর দুদিনই ছিল, তো সেই দুদিন আর কিছুই হয়নি। মাকে যেদিন ডিসচার্জ করলো সেদিন মা সেই নার্সটির খোঁজ করলো, কারণ বাইবেলটি ফেরত দেওয়ার জন্য। তখন অন্য একটি নার্স বলল, আপনি মেরিকে খুঁজছেন? ওকে চার্চে পাবেন। হাসপাতালে একটি ছোট চার্চ ছিল, মা সেখানে গেল। নার্স মেরিকে পেয়ে গেলেও মা বাইবেলটি ফেরত দিতে দিতে জিজ্ঞেস করলো একটা কথা, সেদিন আপনি আমাকে কিছু বলতে চাইছিলেন কিন্তু বলে উঠতে পারেননি, আজ কি বলবেন সেই কথা? মেরি হাসল, বলল, আপনি ঠিকই বলেছেন, আসলে সেদিন আপনি ভুল কিছুই দেখেননি। সে সেই ঘরেই থাকে, কিন্তু আজ পর্যন্ত কারোর ক্ষতি করেনি। জীবিত থাকতেও সে কখনো কারোর ক্ষতি করেনি। সে সবসময় পরের উপকার করার জন্য তৎপর থাকত। মা না থাকতে পেরে জিজ্ঞাসাই করে ফেলল, কে সে? সে হলো সিস্টার সামান্থা। সেই ঘরে তার শেষ নিঃশ্বাস ফেলেছিল। একদিনের জ্বরে সব শেষ করে দিল। তারপর থেকেই সে সেই রুমেই থেকেছে, সে তাকেই দেখেছে। তাই সেই রুমটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু আপনি যখন হাসপাতালে আসলেন সেদিন কোনো রুম ফাঁকা ছিল না, আর আপনার অপারেশনটা করানো সেই সময় খুব জরুরি ছিল, তাই বাধ্য হয়ে আপনাকে সেই রুমে রাখা হয়। আর ভেবে দেখুন, আপনি ভয় পাচ্ছিলেন বলেই সে আপনাকে সান্ত্বনা দিতে এসেছিল।
এইসব শোনার পর মা আর এক মুহূর্ত দাঁড়ায়নি। আমার কথা শুনে নবীও ভয় পেয়েছে। নবী বলল, আর যাব না রুম ইলেভেনের দিকে।